হাই ফ্রেন্ডস, আমি আজকে আমুদি মাছের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা কে কে এই মাছ খাও বলো তো? বেশ ভালো লাগে খেতে। এই মাছের ঝাল করব, তাই জন্য মাথাগুলোকে আমি ফেলে দিয়েছি, কারণ এই মাছের মাথায় সেরকম একটা কিছু থাকে না। এর জন্য লাগছে বেগুন ছোট টুকরো করে কাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চেরা। এবার মাছে নুন আর হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখে দিতে হবে। আমি এই মাছটা কাঁচাই রান্না করব, ভাজবো না, কারণ এই মাছ ভাজলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, মাছগুলো ভেঙে যাবে। এবার সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে বেশ ভালো মতো ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু হালকা লালচে হলে তারপর এতে বেগুনগুলো দিয়ে আবারও ভেজে নিতে হবে। এই ভাজার সময় নুন কিন্তু একেবারেই দেবে না, নুন দিলে বেগুন থেকে জল বেরোতে শুরু করবে, বেগুন খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। বেগুন পেঁয়াজ সব কিছুতে হালকা বাদামি রং ধরলে তারপর এতে টমেটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে আবারও সব কিছু ভালো মতো ভেজে নিতে হবে। এরপর এতে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে আবারও মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিতে হবে। এই সময় কিন্তু আঁচ বাড়াবেন না, তাহলে মশলাটা পুড়ে যেতে পারে। সব ভাজা হয়ে গেলে এবার দেখুন আমি কড়াইতে একটু মাঝখানটা ফাঁকা করে নিয়েছি, যেহেতু কাঁচা মাছ সেই জন্য মাছটাকে ডাইরেক্ট এই ফাঁকা জায়গাটাতে দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো সব ভেঙে যাবে। আমার মা করতো, এইভাবেই করতো, এটা আমার মায়েরই একটা রেসিপি। ঠিক কড়াইটাকে ধরে হালকা করে উল্টে দিত, আমার দ্বারা সেটা সম্ভব নয়, আমার খুব ভয় লাগে যদি উল্টাতে গিয়ে পড়ে যায়, তাই জন্য আমি হালকা হাতে এরকম খুন্তি দিয়ে নেড়ে মাছগুলোকে এপিট ওপিট করে নিচ্ছি।
এবার এতে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এতে সামান্য পরিমাণে জল দিতে হবে। জল ফুটে উঠলে গ্রেভিটা ঘন হয়ে গেলে দেখে নিতে হবে বেগুন শুদ্ধ সব সেদ্ধ হয়েছে কিনা। এরপর যখন গ্রেভি থেকে তেল ছাড়তে শুরু করবে তারপর এতে বেশ খানিকটা ধনেপাতা দিয়ে মিশিয়ে নামিয়ে নিতে হবে। আমুদি মাছের বেগুন দিয়ে ঝাল গরম ভাতের সাথে এটা দারুণ লাগবে খেতে। তোমরা অবশ্যই ট্রাই করো আর আমাকে জানাবে কিন্তু কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।